ধূমপান স্বাস্থ্যের পক্ষে ভালো না, না ক্ষতিকর। ভাই
কি হয়েছে ভাই?
ভাই ওটা ভিক্ষে দেন ভাই।
ভিক্ষে যাচ্ছিস? কয়দিন ধরে খাসনি?
ভাই 5 মিনিট ধরে আমি কিছু খাইনি আমার মা গো।
না, স্যামরাটার জামা কাপড় ছিঁড়া, যাই যাই ওই কোনো একটা ব্যবস্থা করে দি। ভাই আপনি 5 মিনিট ধরে কিছু খাননি?
জি ভাই।
চলেন আমার সাথে।
চলেন ভাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ভাই কি হয়েছে ভাই? ভাই এই সোনাটার করে ভিক্ষে দেন, এই সোনাটা 5 মিনিট ধরে কিছু খাইনি, 7 মিনিট হয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই আর 50 টাকা দেওয়া যেত না ভাই?
ও আমার মা গো, আর 50টি টাকা দেন আমার মা গো, 10 মিনিট হয়ে গেছে আমি কিছু খাইনি আমার মা গো।
কিনতে না কিনতে না, দিচ্ছি দিচ্ছি, no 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 no.
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক ভালো হবেন আমার মা গো। ধন্যবাদ ভাই আপনাকে আমার মা গো।
তুই আমার কাছে কয় টাকা চাইলি?
ও আমার মা গো, প্রথমে ভাই 10 টাকা চাইলাম।
মা গো দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল ছুটিয়ে মা গো।
তুই 10 টাকা চাইলি, তোর 50 টাকা দিচ্ছি, নিয়ে ধর।
আমার মা গো।
শালা মন্টু ও নিয়ে গেল 100 টাকা, আর আমার ওর সেই 50 টাকা দিয়ে গেল, আর ও তো লোকের কাছ থেকে 100 টাকা নিয়ে চলে গেল।
জানি না
শালা মন্টুকে একবার পালে একদম মারবো। ও আমার মা গো, আপনারা ভিডিও লাইক করে দেন আমার মা গো।
মা গো দিয়ে দিল আমার মা গো।